খোয়াইয়ের তুলাশিকর অঞ্চলে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে ত্রিং উপলক্ষে উৎসব চলছে। এই ত্রিং হচ্ছে ত্রিপুরাব্দ তিপ্রাসাদের ক্যালেন্ডার। বাঙালিদের যেমন বঙ্গাব্দ, তেমন ত্রিপুরাদের ত্রিং বা ত্রিপুরাব্দ। আগামী বাইশ ডিসেম্বর তিপ্রাসাদের বছরের প্রথম দিন, এই উপলক্ষে চলছে উৎসব। খোয়াইয়ের তুলাশিকর অঞ্চলে চলছে ত্রিং উৎসব। এই উৎসবে উপস্থিত অনিমেষ দেববর্মা বলেন, তুলাশিকরে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে এই উপলক্ষে উৎসব চলছে। এই ত্রিং উৎসব বা ত্রিপুরাব্দ হচ্ছে তিপ্রাসাদের ক্যালেন্ডার। বাঙালিদের যেমন বঙ্গাব্দ, তেমনি তিপ্রাসাদের ত্রিপুরাব্দ। তিনি বলেন, আগামী বাইশ ডিসেম্বর বছরের প্রথম দিন তিপ্রাসাদের। একশো সতেরোতম রাজা জুজারুফা চোদ্দশো চৌত্রিশ বছর আগে এই ক্যালেন্ডার শুরু করেছিলেন। মহারাজাদের আমলে ত্রিপুরায় যে ক্যালেন্ডার ছিল তা ত্রিপুরাব্দ বা ত্রিং। সত্তর আশির দশকে ত্রিপুরা সরকারি ক্যালেন্ডারে ত্রিং কথাটি উল্লেখ রয়েছে। তিনি বলেন, এডিসিতে তিপ্রামথা ক্ষমতায় আসার পর ত্রিং উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়েছে। কুড়ি ডিসেম্বর থেকে এই উৎসব শুরু হয়েছে। নতুন বছরকে স্বাগত জানাতে এই উৎসব শুরু হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াইয়ের জেলাশাসক, মহকুমা শাসক, এসডিএফও সহ অন্যান্যরা।
আমাদের এই তুলাশিকর এরিয়াতে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী বাইশে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন এবং এটা শুরু হয় একশো সতেরোতম রাজা জুজারুফা, উনি আজকে থেকে চোদ্দশো চৌত্রিশ বছর আগে এই ক্যালেন্ডারটা শুরু করেন এবং মহারাজাদের আমলে ত্রিপুরায় যাই ক্যালেন্ডার ছিল এটা সব ত্রিপুরাব্দ এবং ট্রিং।
के Hambai. अभी तो वैसा था यहाँ पे भी चार पांच सब्जेक्ट बोलेगा तो जितना कोकबोरोक मुझे आता है वो पूरा खत्म हो जाएगा, पर वो टॉर्चर मैं नहीं करूँगी। आप सब लोग बहुत इंतजार में हैं। जब हम लोग अलग अलग डिस्ट्रिक्ट में काम करते हैं, हम लोग सुनते हैं कि खोवाई का सबसे बेस्ट होता है, सबसे बड़ा फेस्टिवल होता है। तो ये मेरे लिए भी once in a life time opportunity होगा यहाँ पे ट्रिंग फेस्टिवल देखने के लिए, और इसके लिए मैं आश्रमबाड़ी ऑर्गेनाइजिंग कमेटी को बहुत बहुत धन्यवाद देना चाहती हूँ।
এবং আমাদের গভর্নমেন্টের ক্যালেন্ডারে আপনারা দেখবেন আশির দশকে, সত্তরের দশকে কিন্তু ত্রিপুরার গভর্নমেন্ট ক্যালেন্ডারে ট্রিং এই কথার কিন্তু উল্লেখ আছে।
आप सबको ट्रिंग विशेष हमारे।
এবং টিটিএডিসিতে অলরেডি তিপ্রামথা ক্ষমতায় আসার পর ট্রিং উপলক্ষে আমরা ছুটি ঘোষণা করেছি।
Abo belai belai hambai chini Khowai D M C madam no tei bwskango
রাজ্য ধীরে ধীরে এটা হবে।
আমাদের আগামী বাইশে December, তো কুড়ি তারিখ থেকে আমরা শুরু করে দিয়েছি যে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই প্রোগ্রামটা শুরু হয় এবং এটাই হচ্ছে।
Important kok kwrwi.
আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ইএম সাহেব অনন্ত দেববর্মা, রঞ্জিত বাবু আছেন, উনি অনারেবল এমএলএ, আমাদের খোয়াই জেলা শাসক উনিও আছেন, এসডিএম খোয়াই, এসডিএফও খোয়াই, জেডডিও, বিএসসি চেয়ারম্যান এবং অন্যান্য আরও অতিথিগণ যারা মুভমেন্ট ফর ককবরক থেকে ওনারা আসছে। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।